আশ্বিনের গরমে হাঁসফাঁস করছে উত্তর থেকে দক্ষিণবঙ্গ। গলদঘর্ম অবস্থা কলকাতা থেকে দার্জিলিং সর্বত্র। সকাল থেকে গায়ে জ্বালা ধরাচ্ছে তাপমাত্রা। আর্দ্রতার কারণে একটু কাজ করতে গেলেই ঘেমে নিয়ে একসা।
North Bengal becomes void of any weather system, any cloudy or আপনার ময়েশ্চার ইনফ্লো ইত্যাদি, as a result of which ওখানে আনইন্টারাপ্টেড সোলার ইনসোলেশনটা হয় এবং this uninterrupted solar ইনসোলেশনের জন্য ন্যাচারালি জায়গার তাপমাত্রাটা বেড়ে যায়। আমার যতদূর মনে হয় দার্জিলিংয়ে যে অবজার্ভ যে ম্যাক্সিমাম টেম্পারেচারটা একটুখানি বেশি সকলেরই অনুভূত হচ্ছে এবং it is recorded also.
মঙ্গলবার থেকে আবহাওয়া বদলাতে পারে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বুধবার ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া ও মুর্শিদাবাদে। বৃহস্পতিবার পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম এবং মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হতে পারে। কলকাতার গরম থেকে বাঁচতে অনেকে এই সময় পাহাড়ে চলে যান, কিন্তু সেখানেও স্বস্তির লেশমাত্র নেই। রবিবার দার্জিলিংয়ের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28.2 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে 8 ডিগ্রি বেশি। গরমের কারণে পর্যটকরা দুপুরে হোটেলের বাইরে বেরোচ্ছেনই না।
এই সময় তো দক্ষিণবঙ্গে অত্যন্ত মানে প্রখর উষ্ণতা, তো সেই জন্য ভাবলাম যে দার্জিলিংয়ে বেরিয়ে যাই। কিন্তু এখানে এসে দেখলাম যে উষ্ণতা এখানেও প্রায় দক্ষিণবঙ্গের মতো না হলেও অনেকটাই বেশি এখানে উষ্ণতা। এখানে কোনো ঠান্ডা অনুভবটা তেমনভাবে হচ্ছে না।
ফরেস্টগুলোর উপরে কিন্তু খুব বেশি প্রেশার দিয়ে ফেলেছি এবং আমরা ফরেস্টগুলোকে বিভিন্নভাবে ব্যবহার করেছি। আমাদের মেনলি এই রিয়েল এস্টেট ডেভেলপ করতে গিয়ে আমাদের বিভিন্ন জায়গায় ফরেস্ট অকুপাইড হয়েছে। ক্লাইমেটে একটা যে চেঞ্জ চলে এসছে, যেভাবে করে এটাকে আমাদেরকে ফেস করতে হচ্ছে এবং তার সাথে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্নভাবে কনস্ট্রাকশন চলছে। আজকে কোথাও রেলওয়ে লাইনের জন্য কনস্ট্রাকশন, কোথাও রাস্তার জন্য কনস্ট্রাকশন। এই যে ডেভেলপমেন্টের নামে যে আমরা বিভিন্ন জায়গায় কনস্ট্রাকশনগুলো তৈরি করছি, তাতেও কিন্তু আমাদের একটা খুব বড় ইম্প্যাক্ট আমাদের এন্টায়ার রিজনের উপরে পড়ছে এবং সেটা আমরা দেখতে পাচ্ছি।
পাহাড়ের পড়ুয়াদের কথা মাথায় রেখে শিক্ষামন্ত্রীর কাছে স্কুলের সময় পরিবর্তনের আর্জি জানিয়েছেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ।
শিলিগুড়ি এবং পাহাড় অঞ্চলেও এই সময়কালে যে গরম পড়েছে তা অতীতে কোনোদিন দেখা যায়নি। তাই আমি সম্মানীয় শিক্ষামন্ত্রীর কাছে একটা চিঠি দিয়েছি, যেহেতু পুজোর ছুটি আর বেশি দিন বাকি নেই, ফলে স্বাভাবিকভাবে এই সময়কালে স্কুলগুলো যদি সকালবেলা করে দেওয়া যায় 8টা থেকে 11টা, স্কুলের সাথে যুক্ত যারা রয়েছেন তাদের প্রত্যেকের সাথে আলোচনা করে, তাহলে মনে হয় ছাত্রছাত্রীদের যে শারীরিক সমস্যা একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, সেই সমস্যা থেকে মুক্তি ছাত্রছাত্রীরা পেতে পারে।
মঙ্গলবার থেকে পাহাড়ে হাওয়া বদলের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। মঙ্গলবার উত্তরবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া বইবে। দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় ভারী বৃষ্টির সতর্কতা আবহাওয়া দফতরের। বুধবার দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর ও মালদায় ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টি হতে পারে। শুক্রবারও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। অরিত্রিক ভট্টাচার্য, মোহন প্রসাদ ও উমেশ তামাং, ABP Ananda.